সবই তো শুনলেন ডাক্তারবাবু যা বললেন, তো এখন আমাদের কি করণীয়?
দেখুন, ডাক্তার মতামতটা স্পষ্ট করে বলে গেছেন, এরপরে আপনারা যা ডিসাইড করবেন তাই হবে।
আমার মনে হয় পূর্ণাকে আবার এখানে ফিরিয়ে আনা উচিত, তাহলে হয়তো ওরা দুজনেই, আভা পূর্ণা দুজনেই খুব ভালো থাকবে।
আমারও এক্স্যাক্টলি তাই মনে হয়। আমাদের হয়তো কষ্ট হবে, কিন্তু ওদের ভালো থাকার চেয়ে তো ইম্পর্টেন্ট কিছু হতে পারে না।
দেখুন, এটা আমাদের অভিমত, কিন্তু ডিসিশনটা আপনাদেরই নিতে হবে। আমরা জানি যে পূর্ণাকে এখানে আবার ফিরিয়ে দিতে গেলে আমাদের কতটা কষ্ট হবে, কিন্তু পূর্ণার ভালোর জন্য এটা তো আমাদের করতেই হবে, কোনো উপায় নেই। আর আভার ভালোর কথা ভেবে আপনারাও যা ডিসিশন নেবেন নেবেন।
কিন্তু রেবা, ওই দুটো বাচ্চার কথা ভাবো, ওরা একে অপরের কথা চিন্তা করে অসুস্থ হয়ে পড়ছে। এটা দেখে আমরা বড়রা ভালো থাকি কি করে? তাছাড়া এটা নিশ্চয়ই দুটো পরিবারের পক্ষে বাঞ্ছনীয় নয়।
আমার মনে হয় পূর্ণাকে এখানে ফিরিয়ে আনা উচিত। বাবা মায়েরা নিজেদের খুশির আগে বাচ্চাদের খুশি দেখে, তো সেটাই করা উচিত।
ঠিক আছে রেবা, তুমি না হয় আরেকটু সময় নাও, কিন্তু খুব বেশি দেরি করাটা আমার মনে হয় উচিত হবে না।
তুমি আঙ্কেলকে বারণ করেছো পূর্ণাকে আমার স্কুলে পাঠাতে, আমি সব জানি। তুমি কেন পূর্ণাকে ভালোবাসো না বলো আমাকে, বলো। I hate you মা, I hate you.
একটা বাচ্চার মা ছাড়া তার আরেকটা অবলম্বন দরকার, একজন বন্ধুর দরকার।
আমি তো একটা কথা কিছুতেই বুঝতে পারছি না যে তোমাদের এই দুটো বাচ্চাকে একসঙ্গে রাখার ক্ষেত্রে প্রবলেমটা কোথায়?
বাচ্চাগুলো তো আকাশের চাঁদ চেয়েছে আগের মতন একসাথে।
ঠিক আছে রেবা, তুমি না হয় আরেকটু সময় নাও, কিন্তু খুব বেশি দেরি করাটা আমার মনে হয় উচিত হবে না।
এখন আপনারা বুঝতে পারছেন তো যে এই বাচ্চা দুটোর খুশির জন্য কি কি করা উচিত? এই দুজনকে একসঙ্গে কাছে।
খুশি থাকা উচিত যে মেয়েগুলোর চাহিদা কত অল্প।
বুঝতে পারছেন কি দরকার?
তুমি কখন এলে?
অনেকক্ষণ
আমি একদম লক্ষ্য করিনি।
তুমি তোমার চিন্তার মধ্যে ছিলে। কি চিন্তা করলে?
কি ব্যাপারে?
তুমি খুব ভালো করে জানো কি ব্যাপার। রেবা, এ বাড়ির অনেক কিছু তোমার উপর ডিপেন্ড করছে, তোমার সিদ্ধান্তের উপর। তুমি যদি সঠিক সিদ্ধান্ত না নিতে পারো, তুমি বুঝতে পারছো আবার কি হতে পারে।
আমি জানি শান্তনু, আমি শুধু এটাই ভাবছি যে মা হয়ে ঠিক কি ডিসিশন নিলে আবার ভালো হবে।
আমি একটা কথা বলি, পূর্ণা এই বাড়িতে এলে কিন্তু অনেকগুলো সমস্যার সমাধান হয়ে যায়। এই যে আমাদের মধ্যে একটা চাপা অভিমান, আভার মধ্যে, তোমার মধ্যে, আমার মধ্যে, পূর্ণার মধ্যে, এগুলো কিন্তু খসে যাবে। আর ওই যে পূর্ণার ব্যাপারে অবসেশনের কথা বললে, সেটা কেন জানো? তার কারণ আভার কাছে পূর্ণা নেই, আর ওই অ্যাবসেন্সটা কিন্তু পূর্ণার উপরে চেপে বসে অবসেশন তৈরি হচ্ছে। পূর্ণা এখানে চলে এলে কিন্তু সেই অবসেশনটা খুব নর্মালি নর্মালি চলে যাবে, সবকিছু আবার আবার নর্মাল হয়ে যাবে।
কিন্তু
কিন্তু কি, কিসের ভয় তোমার? দেখো, পূর্ণা কিন্তু যথেষ্ট পরিণত, ওর আঘাতগুলো কিন্তু ওকে পরিণত করেছে। ও আমাদের ভালো মন্দ সবকিছু বোঝে, ও আমাদের কারোর ক্ষতি চায় না, আবার তো নয়। প্লিজ তুমি রাজি হয়ে যাও। দেখো দেখো, পূর্ণা এলে তুমি না হয় ওদের মেলামেশার সময়টা বেঁধে দিও, কতক্ষণ পড়বে, কতক্ষণ একসঙ্গে খেলবে, খাবে দাবে, বেঁধে দিও, সব তো তোমার হাতে। তুমি তোমার মতন করে ওদের মানুষ করো। রেবা, তুমি রাজি হয়ে যাও, এতে কিন্তু আমাদের সকলের ভালো, সবাইকার ভালো। ভাবো রেবা, একটা সঠিক সিদ্ধান্ত নাও, রাজি হয়ে যাও রেবা, প্লিজ।
মা, মা ঠিক আছে, ঠিক আছে, কান্নাকাটি করো না। আমি আজকেই একটা ব্যবস্থা করছি, তুমি একদম চিন্তা করো না। মা, আমি বলছি তো আজকেই আমি ব্যবস্থা করছি, প্লিজ। হ্যাঁ, আর ছেলে মানুষই করো না, এক জায়গা থেকেও বেশি নড়াচড়া করো না। হ্যাঁ, আমি আজকেই ব্যবস্থা করছি, রাখছি মা। দিদিভাই, দিদিভাই,
কি হয়েছে?
দেশের বাড়ি থেকে ফোন এসছে।
কি খবর?
মা বাথরুমে পড়ে গিয়ে পা ভেঙেছে।
উমা, সে কি?
আর বলো না, কোনো মতে ভানুমত কি ভবেন আর ইন্দুমতি নিয়ে গিয়ে প্লাস্টার করিয়েছে। মার সঙ্গে কথা বলছিলাম, কান্নাকাটি করছে, কিছুই বলতে পারছে না খুলে কিভাবে কি হয়েছে। মাথা ঘুরে পড়েছে না পা পিছলে পড়েছে, নাথিং। এদিকে দেশের বাড়ি থেকে নড়বে না মা। কতবার বলেছি এখানে এসে থাকো, এত বড় বাড়ি, থাকতেই তো পারে, লাভ নেই। ওখানেই একা একা থাকবে ওই ভবেন ইন্দুমতি এদেরকে নিয়ে। কি বলবে বলো তো দিদিভাই? আমার না মাথায় আর দিচ্ছে না জানো তো, না মনে না শরীরে, চারিদিকে একটার পর একটা সমস্যা। এই বাড়ির অবস্থা দেখো, একটা কিছু হলো সেটা শেষ হতে না তো আরেকটা, হয় রেবা নয় আভা নয় পূর্ণা, আর ওদিকে দেশের বাড়িতে মা। কি করি বলো তো, কারোর তো যাওয়া দরকার ওখানে, এই অবস্থা ছেড়ে যাওয়া যায়?
হ্যাঁ, যাওয়া তো দরকার।
দিদিভাই বলছি যে তুমি কটা দিন গিয়ে থাকতে পারবে মায়ের কাছে?
হ্যাঁ, কেন পারবো না? কিন্তু ভাইয়া, মোনালি, ওকে কার কাছে রেখে যাব? ওর তো মাথা ঠিক নেই, কখন কাকে কি বলে বসবে, কি করে বসবে। আর রেবার যা অবস্থা, রেবা সামলাতে পারবে না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি দেখছি।
ভাইয়া, আমি একটা কথা বলি, আমি বরঞ্চ যাই মোনালিকে সঙ্গে করে নিয়ে যাই।
হ্যাঁ, না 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 না, একদম সেটা করো না। দেখো তুমি মোনালিকে এখনো খুব ভালো করে চেনো না, এমনিতেই এখানে এত পাগলামো করছে, দেশের বাড়িতে গিয়ে কি করবে, ওখানে তো টিভি টিভি কিছুই নেই, ওকে সামলাতে পারবে না। একদিকে মা, এদিকে মোনালি, নাজেহাল হয়ে যাবে। তার চেয়ে এখানে আমরা সবাই আছি, অনেকে আছি, ঠিক সামলে নেব। তুমি তুমি কটা দিন একাই গিয়ে মায়ের কাছে থাকো, আর আমি তো ফোনে যোগাযোগ রাখো, তুমি কেন চিন্তা করছো?
ঠিক আছে,
হ্যাঁ বলছি আজকে রাতেই আমরা বেরিয়ে যাই নাকি?
হ্যাঁ
দেখো কয়েক ঘন্টা তো রাস্তা, শুধু শুধু দেরি করে লাভ কি? আমি গাড়ি করে তবে পৌঁছে দিয়ে আসি, মায়ের সঙ্গে দেখা হবে, কি বলো?
তাহলে ভাইয়া আমি গুছিয়ে নি।
হ্যাঁ হ্যাঁ চলো।
আমাকে কি এমন কোনো ডিসিশন নিতে হবে যেটা আমি নিতে চাই না? নিজেই নিজের কাছে হেরে যাব? না না, কিন্তু আবার যদি কোনো ক্ষতি হয় তাহলে তো আমি সহ্য করতে পারবো না। আমার মেয়ের যদি এতেই ভালো হয় তাহলে আবার কি এতে সত্যিই ভালো হবে? হে ভগবান, আবার যেন কোনো ক্ষতি না হয়।